হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে। বলেছিলাম যে কালকে থেকে বলছি যে আইজা লনের নতুন লট চলে আসছে, নতুন ডিজাইন চলে আসছে। যারা স্পেশালি লাস্ট লাইভে মিস করেছেন, যারা ওয়েট করছেন আপু, আজকে অনেক সুন্দর সুন্দর আইজা লন আপনারা পেয়ে যাবেন। প্রিমিয়াম আইজা লন, প্রাইস ওই সেম আছে 1400 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সো আমি বলেছিলাম যে গত সপ্তাহে হচ্ছে এই লনগুলো আমাদের শোরুমে চলে এসেছিল। সো এই সপ্তাহ নতুন সপ্তাহ শুরু হয়েছে। সো আলহামদুলিল্লাহ এটার অনলাইন স্টক চলে এসেছে। তো যারা শোরুমে গিয়েছেন তারা তো শোরুমে স্টকগুলো পেয়েছেন, এবং শোরুম থেকে আমি আমার এই ড্রেসটা আমার কাছে এত ভালো লাগছে, ইক্কাত প্রিন্ট আমার কাছে এত ভালো লাগতেছিল। আমার পরা ওড়নাটা দেখেন এত সুন্দর, এত সুন্দর। আর কটন না, কটন তো খুবই পরা হয়। দেখেন এটার এত সুন্দর ড্রেসটা আমি শোরুম থেকে নিয়ে নিয়েছিলাম। তো আমার ড্রেসটাও কালকে হচ্ছে গিয়ে টেলার থেকে চলে আসছে, কিন্তু হচ্ছে গিয়ে পরে আমি আর লাইফ স্ক্যাজুয়াল করতে পারি নাই। শাড়ি লাইফ করে টোরে এত টায়ার্ড লাগতেছিল, সবকিছু মিলায় আমি আর আসলে রাতের বেলা আর কি জানি বলে আইজালনের লাইভ করতে পারি নাই। সো এখন ইনশাল্লাহ চলে এসেছি। সো নতুন 7টা ডিজাইন না কয়টা? 7টা। সো নতুন 7টা ডিজাইন চলে আসছে আপু। আমি 1 থেকে 7 সবগুলো দেখিয়ে দেবো। প্রাইস আপনারা জানেন মাত্র 1400 টাকা। আর আইজালনের সবচেয়ে আমার কাছে যেটা ভালো লাগে যে এটা আসলে বোঝাই যায় না ড্রেসগুলো যে মাত্র 1400 করে, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। ঠিক আছে আপু, ব্যাগের লাইভ স্ক্যাজুয়ালি কেন জানি করতে পারতেছি না। সো শুরু করে দিলাম। ওকে, সো শুরু করে দিলাম। আমার পরা ড্রেসটা দিয়ে আমি আমার পরা ড্রেসটা একটু দেখাই। আচ্ছা, আমি স্যান্ডেল চেঞ্জ করি নাই, খুব আরাম পাচ্ছি। হ্যাঁ, আর আলতা পরছি তো অন্য সুন্দর সাদা, আমার একটা সুন্দর স্যান্ডেল আছে, বাট ওটার সাথে পরলে আমার সাদা স্যান্ডেলটা নষ্ট হবে, এই জন্য আমি বাসার স্যান্ডেলটাই পরেছি। এটার জামা, পায়জামা, ওড়না এত সুন্দর আপু, আমি বললাম তো এটা জাস্ট আমি পাগলের মতো মুগ্ধ হয়ে এটা আমি হচ্ছে গিয়ে নিয়ে বানাতে দিয়ে দিয়েছিলাম। তো আমার ড্রেসটা খুবই সুন্দর, মানে জামা, পায়জামা, ওড়না সবকিছু মিলিয়ে খুবই বেশি সুন্দর। তো যার কাছে যেটা ভালো লাগে, আমি টোটাল 7টা ডিজাইন দেখাবো, যার কাছে যেটা ভালো লাগে just code, address, contact number দিয়ে মেসেজ করে দেবেন। ঠিক আছে, শুরু করলাম আমারটা দিয়ে। কাপড়টাই এত সুন্দর, কালারটা দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে। আচ্ছা, তো যেটা এখন, ওয়ালাইকুম আসসালাম আপু, মসলিন আবার আনেন পূজার আগে প্লিজ। আল্লাহ আপু, আমি খুব চেষ্টা করব, খুব চেষ্টা করব। আরেকটা লট রেডি হচ্ছে, সেটা হচ্ছে মসলিনের উপর, ওটা আরো এক্সক্লুসিভ। আমি আর কিছু বলবো না, কারণ কি আপু একটা জিনিস বললে হয় কি যে ব্যাগে ব্যাগ আসছে বলে ফেলছি। প্রত্যেক লাইভে এখন সবাই আমাকে জিজ্ঞাসা করে আপু ব্যাগ কবে দেখাবা, ব্যাগ কবে দেখাবা। হ্যাঁ, তো এখন এই যে ব্যাগের লাইভ করতে পারতেছি না, আমার জান শেষ। সো এই জন্য বলে দিলে সমস্যা। ওটা কি রেডি হচ্ছে আপু, হোক, ওটা আসুক, আসলে বলবো। আমার নিয়ত আছে আপু, বাকিটুকু আল্লাহ ভরসা।
সো এমন হতে পারে যে কালকেও চলে আসছে, এমন হতে পারে মঙ্গলবারে চলে আসছে। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 1, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1400।
1400,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো এটা হচ্ছে কি এটার গলাটা দেখেন খুবই সুন্দর করে, এটা না মানে এটার প্রিন্ট আপটা এমন করে করা দেখলে মনে হয় কি এমব্রয়ডারি করা গলাটা, আসলে তা না। পুরো কাপড়টার মধ্যে খুবই সুন্দর করে ইক্কাত প্যাটার্ন করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি কত জানেন? কোড নাম্বার বলেছি হচ্ছে কি আমি 1, প্রাইস হচ্ছে কি এটার 1400 টাকা।
1400,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সো এটা হচ্ছে কি এটার নিচের যে পার্টটা আছে, সুন্দর নিচের পার্টটা পেয়ে যাচ্ছেন। আগে ওড়নাটা ধরি, হ্যাঁ। সো এটার সাথে ওড়নাটা খুবই সুন্দর করে যে আমি দেখালাম, ওড়নাটা খুব সুন্দর, এটা একদম পুরো মানে একটা কি বলবো টাফ একটা অরেঞ্জ কালারের মধ্যে খুবই সুন্দর। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 1, যে ড্রেসটা আমি পরে আছি খুব সুন্দর, আমার কাছে এত দেখে ভালো লাগছে এটা। সো এটা প্যান্টটাও খুবই সুন্দর, আমি একদম বুকের মধ্যে পাথর রেখে প্যান্টটা বানিয়েছি, কারণ আমি চাচ্ছিলাম যে ফুল প্যাকেজ একটা ড্রেস হোক। আদারওয়াইজ যদি মনে করেন আপু প্যান্টটা দিয়ে আরেকটা কুর্তি বানাবেন, বানান, কোনো সময়, এত সুন্দর প্যান্টের কাপড়টা। সো এটা হচ্ছে কি এটা ওড়নাটা দুই পাশে খুবই সুন্দর করে ওড়নার আঁচল দেওয়া আছে এবং জলছাপ পুরোটাতে করা আছে ইক্কাতের, হ্যাঁ পুরোটাতে জলছাপ ইক্কাতের করা আছে। এবং এটার সাথে আগে আমি প্যান্টের কাপড় দেখাবো, তারপর ব্যাক পার্টটা স্লিভস দেখাবো। সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়, আমি বলছিলাম যে এটা প্যান্টের কাপড়টা অনেক বেশি সুন্দর। সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়, কোড নাম্বার বলেছে হচ্ছে কি এটা আমি 1, প্রাইস হচ্ছে কি এটার কত 1400 টাকা।
1400,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, this is code number 1। এটা হচ্ছে কি এটার প্যান্ট, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর, একদম মনে হচ্ছে যে আমি খাড্ডি টাইপ কোনো একটা ড্রেস দেখাচ্ছি অথবা মানে গুল আহমেদ টাইপ, এত সুন্দর। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফুল ফ্রন্ট, এটা হচ্ছে গিয়ে ড্রেসের ব্যাকটা, ঠিক আছে? সেম ভাবে সিমিলার যে প্রিন্ট আমি খুব পছন্দ করলাম, সিমিলার প্রিন্ট দিয়ে আপু ব্যাক পার্টটা পাচ্ছেন। এবং এটা হচ্ছে গিয়ে নিচে প্যানেলটা পাচ্ছেন, আর এটা হচ্ছে গিয়ে স্লিভসের কাপড়। এই যে আমারটা যেরকম এসেছে, আমি একটু ঢোলা ঢালা একদম সামার স্টাইলে বানিয়েছি যাতে করে খুব মজা মেরে পড়তে পারি। সো এরকম করে পেয়ে যাচ্ছেন। This is code number 1, don't miss it, আর কিছু বলবো না, সমঝদারোं के लिए ইশারা হি কাফি হ্যাঁ। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 1, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত 1400 টাকা।
1400,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 2, এটা দেখেন। সো এটা হচ্ছে খুবই সুন্দর একটা একদম লিভ গ্রিন কালার, টিয়া এবং লিভ গ্রিন কালারের মধ্যে, হ্যাঁ এটাও খুব পছন্দ হবে আপনাদের। So this is code number 2, price হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি 1400 মাত্র।
1400,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সো এটারও প্রিন্ট আপটা খুবই সুন্দর, কাপড়টা অনেক বেশি সুন্দর। এটার সাথে দেখেন না ব্যাক পার্টটা আপু এরকম করে পেয়ে যাচ্ছেন, হ্যাঁ ফ্রন্টে এবং ব্যাকে দুই জায়গাতেই সুন্দর পার্টটা পেয়ে যাচ্ছেন। স্লিভসের কাপড় আপু আলাদা করে দেওয়া আছে, সো দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 2, প্রাইস হচ্ছে কি এটার 1400 টাকা।
1400,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো ওড়নাটা খুব সুন্দর পেয়ে যাচ্ছেন আপু এটার ওড়নাটার মধ্যে।
একদম যে ড্রেসের প্রিন্ট আপটা আছে সেটা খুব সুন্দর করে দেওয়া আছে, প্লাস ড্রেসের নিচের যে বর্ডার লাইনটা আছে সেই বর্ডার লাইন দিয়ে এটার হচ্ছে গিয়ে খুব সুন্দর করে ফোর সাইডেড বর্ডারে আপনারা হচ্ছে এটা আউটলাইনার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি 2, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি 1400।
1400,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। খুবই সুন্দর করে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন আপনারা ফ্লোরালের মধ্যে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। পুরো কোর্স স্টাইলের একটা ড্রেস বানিয়েছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 2, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত?
1400,
1400। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। আমি চেষ্টা করবো আপু স্টিল পিকচারগুলো তুলে আপলোড করে দেওয়ার জন্য। আচ্ছা, সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 3। এটা দেখেন, আল্লাহ, এটা তো পুরাই একটা মনে হচ্ছে যে আমি একটা গুল আহমেদ খুলেছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে কত? This is code number হচ্ছে গিয়ে 3, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1400।
1400,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সো এটা হচ্ছে অল ওভার ড্রেসটা পেয়ে যাবেন। এটার সাথে নিচে খুবই সুন্দর করে আপু আপনারা বর্ডার লাইন পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটার সাথে নিচে খুবই সুন্দর করে বর্ডার লাইন পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত? এটা হচ্ছে গিয়ে code number 1, sorry code number 3, price হচ্ছে গিয়ে এটার 1400।
3 3, 1400,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। ওড়নাটা কি পরিমাণ সুন্দর একটু দেখেন, ওড়নাটা খুলছে আর আমার দাঁত বের হয়ে গেছে খুশির চোটে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 3, price হচ্ছে গিয়ে এটা 1400। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। এটা হচ্ছে গিয়ে এটার খুবই সুন্দর আঁচলটা, দুই পাশ থেকে খুব সুন্দর করে আঁচল পেয়ে যাচ্ছেন। ওড়নাটার প্যাটার্নটাই ডিফারেন্ট, খুবই সুন্দর। তো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত বললাম? এটা বলেছি আমি কোড নাম্বার 3, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1400।
3,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। প্যান্টের কাপড়টা পুরোটা কোয়ার্টজ স্টাইলে পেয়ে যাচ্ছেন আপু। So this is your code number 3, price মাত্র 1400 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার তাহলে বলে দিলাম হচ্ছে গিয়ে আমি 3, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1400।
1400,
সো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 4। ওকে, সো এটা হচ্ছে কোড নাম্বার 4, আরেকটা অরেঞ্জ কালারের মধ্যে। সো যার কাছে যেই অরেঞ্জটা, আমার কাছে আমি যেটা পরেছি সেই অরেঞ্জটা তো আমার দেখা মাত্র খুবই ভালো লেগেছে, because ikat প্যাটার্নের উপর আমাদের মনে হয় একটু আলাদা দুর্বলতা থাকেই, তাই না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 4, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1400। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে। হ্যাঁ, এটারও খুব সুন্দর করে গলা করা আছে। এটা ওড়নাটা আমি দেখাবো, এটা ওড়নাটা অনেক সুন্দর। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফুল ফ্রন্টটা, কোড নাম্বার 4। এটার সাথে আপু ব্যাক পার্টটা দেখেন সেম ভাবে পেয়ে যাচ্ছে সুন্দর সেই ডিজিটাল প্রিন্ট আপের উপরে। এবং এটা হচ্ছে গিয়ে স্লিভসের কাপড়, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 4, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1400।
1400,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 4, প্রাইস হচ্ছে গিয়ে কত জানেন?
4, 1400,
প্রাইস বলেছে 1400। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড। আর ওড়নাটা দেখেন খালি, আর কিছু বলা দরকার আছে আমার? সো এত সুন্দর একটা কন্ট্রাস্ট ওড়না এটার সাথে পেয়ে যাচ্ছেন। This is code number 4, price হচ্ছে গিয়ে এটার 1400।
1400,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। এটার প্যান্টের কাপড়টা দেখেন কি সুন্দর করে একটা প্রিন্ট আপ কন্ট্রাস্টে প্যান্ট পেয়ে যাচ্ছেন। So this is code 4, price হচ্ছে গিয়ে এটার 1400।
1400,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিবেন goyna baksho পেজে। সো চলে গেল কোড নাম্বার 4। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার 5। এটাও খুবই সুন্দর একটা ড্রেস, এত স্মার্ট ড্রেস, এটা কাপড়টা আপনাদের এত পছন্দ হবে। এই যে কাপড়টা একটু ভালো করে দেখেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বলেন তো? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 5।
5 5,
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে 1400।
1400,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho page. So this is code number হচ্ছে গিয়ে 5, প্রাইস হচ্ছে গিয়ে 1400। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। ড্রেসের নিচে খুবই সুন্দর করে এরকম করে পার পেয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 5। So এটা হচ্ছে গিয়ে এটার গলার কাছে, হ্যাঁ, সো গলার কাছে খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন। So this is code 5। দাও ওড়নাটা পুরোটা ল্যাভেন্ডারের মধ্যে, দোষ আমি বলেই দিলাম আর পারতেছি না। সো ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা পুরোটা ল্যাভেন্ডারের মধ্যে পেয়ে যাচ্ছেন। This is code number 5। Price হচ্ছে গিয়ে এটার কত জানেন? 1400 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে। হ্যাঁ, এই মুক্ত বাতাস, তুমি চোখ বন্ধ করে এগুলো নাও আপু। আইজালন একদম মালহারেরও, আমি বলবো যে মালহারের মানে কোয়ালিটিতে আপু আমি এটাতে মালহারের থেকে এটাকে 2 পয়েন্টস আমি বেশি দিব, এত ভালো কোয়ালিটি এবং এত সুন্দর ডিজাইন প্যাটার্ন, কাপড়ের ফিনিশিং অন্যরকম। আপু তোমাকে যে কি ভালো লাগে বুঝাতে পারবো না। হ্যাঁ, so thank you so much আপু, Tania Haque, thank you so much আপু, এত সুন্দর করে আপনি লিখেছেন। কাউকে দেখে ভালো লাগলেই ভালো, আর হচ্ছে গিয়ে কারো জন্য আপনার ভালো লাগছে এটা আপনি স্বতঃস্ফূর্তভাবে এক্সপ্রেস করছেন, এটা তো বিশাল ব্যাপার। হ্যাঁ, সো এতগুলো মানুষের মাঝখানে যেই সুন্দর করে আপনি লিখলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এরকমই পজিটিভিটি আপনি আপনার আশেপাশের মানুষ এবং আপনি সবার সাথে হচ্ছে গিয়ে কি করবেন, প্র্যাকটিস করবেন, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number কত? This is code number হচ্ছে গিয়ে এটা, হ্যাঁ, this is code number 5।
5 5 5,
Price হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস হচ্ছে গিয়ে এটা 1400 টাকা।
1400,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। তো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number বললাম আমি 5, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত? 1400 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আল্লাহ রে, ব্যাগের লাইভ আমি বইলা ভুল করছি, ব্যাগ যে আসছে এটা আমি বলে আমি ভুল করছি, সত্যি বলতেছি, এখন করতে পারতেছি না, আমার জীবন শেষ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে কি 5, প্রাইস হচ্ছে কি এটা 1400। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা, ঠিক আছে? সো এটা হচ্ছে কি প্যান্টের কাপড়টা পুরোটা কোয়ার্স স্টাইলে পেয়ে যাচ্ছেন। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number এটা সহ মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 5, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1400 টাকা।
5 5, 1400,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস আপু, মানে পুরো ড্রেসটা আপু আপনারা পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে, পুরো ড্রেসের full family cotton, dress cotton, pant cotton, ওড়না কটন, ঠিক আছে? একদম ফাইনেস্ট প্রিমিয়াম লন যেটা।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, this is code number 5, price হচ্ছে গিয়ে এটার 1400।
1400।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম কোড নাম্বার হচ্ছে গিয়ে এটার 5।
5।
সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটার কোড নাম্বার কত দিলাম জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 6, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1400।
1400।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে। এটার কোড নাম্বার বলো 6।
6।
So this is code number 6, price হচ্ছে গিয়ে কি জানেন? প্রাইস হচ্ছে গিয়ে এটা 1400।
1400।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকা বাইরে 80 টাকা। এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, সো আপু এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার অল ওভার ড্রেসটা হচ্ছে ফুল কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। অল ওভার ড্রেসটা ফুল কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম লনের মধ্যে পেয়ে যাচ্ছেন আইজা টেক্সটাইলের। তো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 6, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত?
1400।
1400। এটা হচ্ছে একটা একদম ডিপ একটা বাসন্তী কালার বা কি বলে এটাকে মালটা কালার। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা নিচের দিকে খুবই সুন্দর করে আপনারা প্যানেলিং পার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে ড্রেসের ব্যাক পার্টটা। সো ব্যাক পার্টটা খুব সুন্দর করে ফ্লোরালে পেয়ে যাচ্ছেন, প্যানেলিং পার পাচ্ছেন। আর তার সাথে হচ্ছে গিয়ে ড্রেসের নিচে হচ্ছে গিয়ে কি করতে পারছেন বলেন তো? ড্রেসের নিচে হচ্ছে আলাদা করে আপনারা স্লিভসের কাপড় পাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 6, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1400 টাকা।
6। 1400।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 6, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1400 টাকা।
6। 1400।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তোমার ড্রেস কোনোদিনই খারাপ হয় না, সবাই জানে টুম্পার ড্রেস মানে দারুণ। আলহামদুলিল্লাহ আপু, এই ভরসাটুকু আপনারা আমার উপর রাখেন বলেই আপু সত্যি কথা বলতে আমি দেখা যায় মানে ওয়ার্ক প্রেশার একটু বাইপাস করতে পারি না। মনে হয় কি যে না, এটা আরেকজনের উপরে ছাড়বো, যদি আমি যেভাবে জিনিসপত্র সর্ট আউট করতেছি, যেভাবে আমি একটা ড্রেস আপনাদের জন্য চিন্তা করি, ওইভাবে যদি না হয় এটা, হ্যাঁ, তখন যদি আপনাদের মন মতো না হয় আপু বিশ্বাস করেন এই একটাই কারণ যে আমার উপর আপনাদের এত বেশি বিশ্বাস, আলহামদুলিল্লাহ। সো এটার জন্য আচ্ছা আসতে বললাম আসলেন না আপু রে, আমার আজকে পাশে অনেক প্রোডাক্ট নামছে, তারপরে হচ্ছে গিয়ে অনেক লাইফ স্ক্যাজুয়াল করা ছিল, হ্যাঁ, সো না হলে আমি দৌড় মারতাম। আমার ধানমন্ডি আজকে যাওয়ার কথা ছিল আপু, ধানমন্ডি যাওয়ার কথা ছিল, মিরপুর যাওয়ার কথা ছিল, হ্যাঁ, বাট এপাশে হঠাৎ করে এত প্রোডাক্ট নামছে। বাট আপনার ময়নাটা ছবি দেখে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে, বড় হয়ে গেল, দাঁড়ায় আছে কেমন করে শোরুমের সামনে। হ্যাঁ আচ্ছা আপু তোমার পরার ড্রেসটা হবে? ইয়েস অফকোর্স, এই ড্রেসটা তো নতুন আসছে আপু, এটা থেকে বানাইছি আমি, শোরুমে যখন আসছে শোরুম স্টক থেকে নিয়ে নিছে। আমার পরার ড্রেসটা লাইভের কোড নাম্বার 1 ছিল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কত বলো?
6। 6।
এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 6, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1400 টাকা।
1400।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগছে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কি বলেন, এটা হচ্ছে গিয়ে এটার প্যান্টের কাপড়টা খুবই সুন্দর না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে 6, প্রাইস হচ্ছে 1400। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, this is code number 6, price হচ্ছে গিয়ে এটা 1400 টাকা।
1400।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 7। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 7, price হচ্ছে গিয়ে 1400। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন। সাইডে একটা সুন্দর প্যানেল পাচ্ছেন, গলার কাছে খুবই সুন্দর করে আপনারা এখানে প্যানেলিং পেয়ে যাচ্ছেন। আর কি জানি বলে নিচের দিকেও খুব সুন্দর করে আপু একটা বটম প্যানেল দেওয়া আছে, যেটা আপনারা ব্যাক পার্টও পাবেন। এর সাথে হচ্ছে স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে। Colour combination is too good, এটা দেখলেই বোঝা যাচ্ছে যে কি পরিমাণ সুন্দর জামাটা। আমার দাঁত বন্ধ হচ্ছে না, এটা একটা প্রবলেম আমার, সুন্দর জামা দেখলে আর দাঁত বন্ধই হতে চায় না। হ্যাঁ, মানে লোভী যে সুন্দর জামা দেখলে যে লোভ পড়ে, হ্যাঁ এটা একদম বোঝা যায়। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number কত? This is code number হচ্ছে কি 7, লাস্ট ওয়ান।
7,
প্রাইস হচ্ছে গিয়ে এটার 1400।
1400।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে এটার জামাটার ওড়নাটা। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে এটার জামাটার ওড়নাটা খুবই সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ফুল একদম কটনের মধ্যে আপু আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন কি সুন্দর, মনে হচ্ছে একটা 1400 টাকা ড্রেস দেখাচ্ছি। এটার সাথে পুরো প্যান্টের কাপড়টা আপু আপনারা পুরোটা প্রিন্ট আপে খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর জামাটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে কত?
7
7। প্রাইস হচ্ছে গিয়ে এটা 1400। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। আপু তোমার ড্রেসগুলো অনেক সুন্দর, thank you so much sweetheart. আচ্ছা আপু, তো আপনারটা অন্য কালার আছে না? যেটা যেরকম সেটা সেরকমই আপু। এগুলো কি Mirpur Showroom-এ আছে? Mirpur Showroom-এ আপু স্টক যাওয়ার কথা, না গেলেও আমি ইনশাল্লাহ চেষ্টা করবো কালকে আবার একটা নতুন স্টক পাঠিয়ে দিতে। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। হ্যাঁ, তো আমি চেষ্টা করছি আপু এখন সবগুলো স্টিল পিকচার তুলে আপলোড করে দেওয়ার জন্য। 7টা নতুন ডিজাইন এসেছিল যেগুলোর জন্য আপনারা কালকে থেকে ওয়েট করছেন, আলহামদুলিল্লাহ আমি দেখিয়ে দিলাম। তো এখন যার যেটা ভালো লেগেছে just code address contact number দিয়ে মেসেজ করে দেন। আচ্ছা আপু, সাথে সাথে কি কালারের পাইপিং দিলে ভালো লাগবে? আপু চোখ বন্ধ করে এটার মধ্যে একদম ডার্ক বেগুনি যেটা আছে, ডার্ক বেগুনি কালারের পাইপিং দিয়ে দেবেন। এটার উপর আপু কোনো কিছু নাই। আপনি চাইলে লেস যদি ইউজ করেন, পাইপিং দিলে ডার্ক বেগুনি, আর যদি লেস দেন লেস দিলে সাদা। কথা বুঝতে পেরেছেন? লেস দিলে একদম সাদা লেস দিয়ে দিবেন, আর পাইপিং যদি দেন তাহলে একদম ডার্ক বেগুনি কালারটা, যেখানে এখানকার যে বেগুনি কালারটা আছে সেটা। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, তাহলে কোড নাম্বার সাদা, কোড নাম্বার সাদা বলতে হবে, কোড নাম্বার 7, প্রাইস হচ্ছে কি 1400।
7 7
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে, ঠিক আছে? তো চলে গেল কোড নাম্বার বলো 7।
7 7।
হ্যাঁ, সো এই ছিল আজকে। আচ্ছা, যারা প্রথমে ড্রেসটা মিস করেছেন আপু, আমার পরা ড্রেসটা দিয়ে আমি লাইভ শুরু করেছি। আমি খুবই সুন্দর একটা আইজালন পরেছি। সো আমারটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 1 ছিল, এটা দিয়ে যেহেতু স্টার্ট করেছি সো এটাই আমি কোড নাম্বার 1 রেখেছি। সো যার কাছে যেটা ভালো লাগবে সেই জাস্ট সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা, আমারটা খুবই সুন্দর। লাইভটা একটু আপু পোস্ট করে দিচ্ছি, টেনে নিলে আমার ড্রেসটাও দেখতে পাবেন, সামনের ড্রেসগুলো দেখতে পাবেন। আর আমি এখন ছবি তোলার চেষ্টা করছি, করে আমি যেরকম করে ছবি আপলোড করে দিই আপনাদের সুবিধার জন্য, আমি চেষ্টা করবো ওরকম করে আপলোড করে দিতে, ঠিক আছে? যাতে এক নজরে সুন্দর সুন্দর ডিজাইনগুলো সব দেখে ফেলতে পারেন। তো যার যেটা লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেন। আর যারা মাল্টিপল নিচ্ছেন একটু লিখে দেন অল কনফার্ম, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই।
দারুণ সুন্দর, সব নিতে ইচ্ছা করছে আপু। এই যে আইজা লন আসলে আমারও এটা সমস্যা হয় জানেন, একসাথে অনেকগুলো বানাতে ইচ্ছা করে। তো মাঝখানে আমি এতগুলো যে পাকিস্তানে ইন্সপায়ার্ড হচ্ছে ইন্ডিয়ান বুটিক যেগুলো এসেছিল, ওখান থেকে আপু আমি এতগুলো বানাইছি, তিনটা তো নগদের উপর লন বানাইছি, ওটার মধ্যে আপু ইয়াও আসছে এমব্রয়ডারি করা, এত সুন্দর প্রাইস, এত সুন্দর সুন্দর ড্রেস। আচ্ছা, সো তোমার ড্রেস পরে যেখানেই যাই সবাই বলে খুব সুন্দর, আজ করে কোথা থেকে কিনেছে? আলহামদুলিল্লাহ, এটা তো খুবই ভালো আপু, মানে আগে আপনাকে সুন্দর বলুক। আচ্ছা, আপনাকে সুন্দর বলে বলেই তো হয়তো বা জিজ্ঞাসা করে না। সো আপনি যদি মনে করেন আপু আমাদের পেজ হচ্ছে রিকমেন্ড করার মতো, একদম চোখ বন্ধ করে রিকমেন্ড করে দিন। আর আমি খুবই খুশি যে আপনি এত সুন্দর করে মানে প্রেজেন্ট করেন ড্রেসগুলো যে you got complement, হ্যাঁ মানে ইনক্লুডিং আস। আচ্ছা, আপনি হচ্ছেন একটা কলিজার টুকরো, ওরে বাবারে, thank you so much পাপড়িনেস। আপনি নিজেই আপু মানুষটা অনেক ভালো, আপনি এত ভালোবাসা দিয়ে সবসময় অ্যাপ্রোচ করেন। আমার কাছে আপু কখনো মনে হয় না যে I met you once in my life time, এবং আপনাকে মানে আমি আগে থেকে চিনি না এরকম মনে হয় না, মনে হয় যে অনেক বছরের চেনা জানা, একদম থাকে না মানে বাসার আত্মীয় মতো। আপনি আপু সব সময় এত ওপেন হার্টে এত ভালোবাসা দিয়ে আসলে অ্যাপ্রোচ করেন, thank you so much for that. So আপু কারিজমা আসবে কি? হ্যাঁ আসবে আপু, কারিজমা সুন্দর ক্যাটালগ পেলেই আমি একদম ইনশাল্লাহ নিয়ে নেবো। পিক পোস্ট করে দিও আপু, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ আমি চেষ্টা করবো পিক পোস্ট করে দিতে, এখনই ছবি তুলে ফেলবো যাতে তাড়াতাড়ি করে দিয়ে দেয়। আপু তোমারটাকে লুজ ফিট বানাইছে? ইয়াস, আমি আমারটা লুজ ফিট বানাইছি, আমি 40 বডিতে বানাইছি আপু। আমার একটু ওয়েট লস হয়েছে, সো আমি ভাত খুব পছন্দ করি, মাঝখানে আমি টানা অনেকদিন দেশের বাইরে ছিলাম, সো ভাত খাইতে পারি নাই, সবকিছু মিলে আমি আপু উঠতে বসতে ভাত পছন্দ করি, আমার খুবই পছন্দ ভাত। সো মাঝখানে আমি ভাত খাওয়া কমাইছি এবং অনেকদিন আমি ভাত পাইও নাই, খাইতে চাইছি তখন পাই নাই, হ্যাঁ সো এটাও একটা কারণ। সো এখন আমি 40 বডিতে পড়ি, 40 42 এরকম লুজ ফিট হলে আমি এরকমই বানাই, বাট হচ্ছে গিয়ে এটা লুজ ফিট বানানো আমার কাছে এখন লুজ ফিট এই গরমে বা এই টাইপের একটু সেই ফ্রি একটু লুজ ফিট আমার কাছে খুব ভালো লাগে, একটু পায়ে ছোট হিলের সাথে পড়লে এত স্মার্ট লাগে দেখতে, আমার কাছে খুব ভালো লাগে লুজ ফিট। আচ্ছা, আমার তো আলমারি ভর্তি গয়না বাক্সের ড্রেস, আল্লাহ কি sweet, thank you so much sweetheart. তো আজকে যতগুলো সুন্দর সুন্দর নতুন ডিজাইন দেখালাম সবগুলো হচ্ছে মাত্র 1400 করে, যার যেটা লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেন। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number, ঠিক আছে? আমি এখন চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন। আর হচ্ছে আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি পারি ছবি তুলে পোস্ট করে দিতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।